দেখতে পাচ্ছেন এটাই রয়েছে আমার পিছনে সেই মেট্রো স্টেশন, মেট্রো দেখতে পারলেন আপনারা। তো এই গাড়ি যাচ্ছে এখন মতিঝিল, যে মতিঝিল থেকে আমরা আসছি। আমার পিছনে ট্রেন চলে আসছে। তো আমাদের এটা হচ্ছে প্ল্যাটফর্ম, অলরেডি গাড়ি চলে আসছে মেট্রো। আর এখন আমরা গাড়িতে উঠবো। তো এখান থেকে আমরা যাবো এবার। আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, Dhaka মতিঝিল থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা এখন Dhaka মতিঝিল থেকে মেট্রো রেলে যাব আপনার আগারগাঁয়ে। তো আমার পাশে রয়েছে সেই মতিঝিল মেট্রোরেল স্টেশন। তো চলুন আমাদের সঙ্গে থাকুন পুরো ভিডিও জুড়ে, আর আপনাদের আমি দেখাবো কিভাবে আমরা মেট্রো রেলে প্রসেসিং করে এবং মেট্রো কিভাবে আমরা ভ্রমণ করি। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আর আমার সামনে রয়েছে সেই মেট্রোরেল স্টেশন, তো দেখুন। প্রিয় দর্শক, মেট্রো রেলে আমরা উপরে স্টেশন আসার জন্য এসকালেটর সিঁড়ি ব্যবহার করলাম। তো আপনারা যদি আসেন তাহলে ওই পাশে লিফট আছে, সেটাও ব্যবহার করতে পারেন। তো এরপর আমরা চলে আসছি উপরে। প্রিয় দর্শক, যেহেতু এখন অফিস আওয়ার, তাই যার কারণে মেট্রোতে প্রচুর ভিড় আছে। দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টারে আমি দাঁড়িয়ে আছি। আর সামনে আমার সামনে আর বেশ অল্প কয়েক লোক আছে, দেখাতে পারছেন আপনাদের।
প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন মেট্রো রেলের টিকিট কাটার সেই অটো ভেন্ডিং মেশিন। এখানে আপনারা মেশিনের মাধ্যমেই মেট্রো রেলের টিকিট কাটতে পারবেন। তো আমরা সর্বপ্রথম কোথায় যাব সেই গন্তব্যস্থান চিহ্নিত করলাম। যেহেতু আমরা আগারগাঁও যাচ্ছি তাই আমরা আগারগাঁওকে চিহ্নিত করলাম এবং পরবর্তীতে আমরা কয়টা টিকিট কাটবো এবং সেইটা সিলেক্ট করলাম। যেহেতু আমরা ছিলাম তিনজন, তাই আমরা তিনজন সিলেক্ট করলাম। এরপর এই পাশে টাকা প্রবেশ করালাম মেট্রো রেলের ভেন্ডিং মেশিনে। আর কিছুটা সময় পরে দেখতে পাচ্ছেন ধাপে ধাপে আমাদের টিকিটগুলো বেরিয়ে আসছে। যেহেতু আমরা তিনটা টিকিট কনফার্ম করেছি তাই আমাদের তিনটা টিকিটই আসছে। আর অবশেষে আমরা তিনটা টিকিট হাতে পেয়ে গেছি দর্শক বন্ধুরা।
প্রিয় দর্শক, অবশেষে আমরা দীর্ঘ প্রতীক্ষার পর সেই মেট্রো রেলের টিকিটটা পেয়ে গেছি। আর এটা সাধারণত আপনার যে ভেন্ডিং মেশিন, ওটা কাটতে অনেকটা সময় লাগে, কারণ এখানে যেহেতু অফিস আওয়ার তো অনেক লোক আছেন। আর আপনারা যদি আসেন এখানে আপনারা ম্যানুয়ালি টিকিট কাটতে পারবেন। এখানে ভিতরে লোক আছে, দেখতে পাচ্ছেন।
দর্শক বন্ধুরা, যারা ভেন্ডিং মেশিনে টিকিট কাটতে পারবেন না তারা ম্যানুয়ালিও টিকিট কাটতে পারবেন এখানে। আর আমরা এদিকে আমাদের টিকিটটি স্ক্যানিং করে চলছি মেট্রো রেলের উপরতলায়, যেহেতু আমাদের ট্রেন রয়েছে উপরে। আমাদের সামনে রয়েছে সেই চলন্ত সিঁড়ি।
চলন্ত সিঁড়িতে উঠছে সবাই, প্রচুর চাপ যেহেতু অফিস আওয়ার। তো আমরা এখন উঠবো। প্রিয় দর্শক, আমরা এখন চলন্ত সিঁড়িতে করে মেট্রো রেলের উপরে উঠছি, আর আমাদের ট্রেন আছে ঠিক উপরে। প্রিয় দর্শক, এটাই হচ্ছে মেট্রো স্টেশনের ঠিক উপরতলা, আর এখানে গাড়ি এসে থামে। আর এগুলো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক এই যে এইগুলো হচ্ছে স্বয়ংক্রিয় দরজা, যখন গাড়ি আসবে তখন এই অটোমেটিক এগুলো খুলে যাবে। আপনাদের দেখাবো পরবর্তীতে। দেখুন এখানে বর্তমানে গাড়ি নেই, তো যখন গাড়ি আসবে আপনাদের দেখাবো অবশ্যই। আর এটা হচ্ছে সেই স্বয়ংক্রিয় দরজা, যখন গাড়ি আসবে তখন অটোমেটিক এটা খুলে যাবে, আর তখন আমরা ঠিক গাড়ির ভিতর প্রবেশ করব।
প্রিয় দর্শক, অলরেডি আমার পিছনে ট্রেন চলে আসছে। তো আমাদের এটা হচ্ছে প্ল্যাটফর্ম, অলরেডি গাড়ি চলে আসছে মেট্রো। আর এখন আমরা গাড়িতে উঠবো।
আর আমরা এখন যাব মতিঝিল থেকে আগারগাঁও রেল স্টেশনে। আর দর্শক বন্ধুরা দেখুন, ট্রেনটা আস্তে আস্তে তার গতি থামিয়ে প্ল্যাটফর্মে দাঁড়াচ্ছে।
দেখুন আপনাদের দেখাই, দেখুন গাড়ি এসে থামছে। ঠিক এখন স্বয়ংক্রিয়ভাবে মেট্রো দরজা এবং তার সঙ্গে প্ল্যাটফর্মের গেটও খুলে গেছে। ঢুকো, অলরেডি প্রবীর ঢুকে গেছে গাড়িতে। হ্যাঁ ভাই, আমাদের ভাইও যাচ্ছে। ভাই হাই বলেন। হ্যাঁ যান যান, আসছি। আমরা এখন আছি মেট্রো ঠিক মতিঝিল স্টেশনে। তো আপনাদের এখন দেখাবো মতিঝিল থেকে আগারগাঁও যেতে আমাদের কতটা সময় লাগে। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন আশা করি। প্রিয় দর্শক, আমরা এখন গাড়ির ভিতর প্রবেশ করছি।
প্রিয় দর্শক, মেট্রো রেলে প্রবেশ করার কিছুটা সময় পরেই আমাদের ট্রেন গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলো। আর আমরা আমাদের নির্দিষ্ট স্থান মতিঝিল রেল স্টেশন ত্যাগ করে চলছিলাম আগারগাঁওয়ের উদ্দেশ্যে। দর্শক বন্ধুরা, কিছুটা সময় পরেই আমরা প্রবেশ করলাম ঢাকার মাঝে এক অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের সবুজের সমারোহতে। দেখুন কি সুন্দর দেখতে। আসলে কখনো ভাবিনি ঢাকার মাঝে এত সুন্দর প্রাকৃতিক সবুজের সমারোহ ছিল। দর্শক বন্ধুরা দেখুন, এখানে খুব সুন্দরভাবে মেট্রোতে দিক নির্দেশনা রয়েছে, নেক্সট স্টেশন দেয়া আছে, এরপর পরবর্তী স্টেশন কোনটি, খুব সুন্দরভাবে।
Karwan Bazar. Doors will open on the left. Please mind the gap.
দর্শক বন্ধুরা, অল টাইম মেট্রোতে এক ধরনের দিক নির্দেশনা মাইকে বাজানো হয়, যার কারণে খুব সহজে শুনে বুঝে আপনারা মেট্রো ভ্রমণ করতে পারবেন।
প্রিয় দর্শক, আমরা এখন আছি মেট্রো রেলের বিজয় সরণি স্টেশনে। তো এর পরবর্তী স্টেশন আমাদের আগারগাঁও।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
তো দেখলেন আমাদের মেট্রো ভ্রমণ,
Please stand metro. Please remember to take
দেখতে পাচ্ছেন এটাই রয়েছে আমার পিছনে সেই মেট্রো স্টেশন, মেট্রো দেখতে পারলেন আপনারা। তো এই গাড়ি যাচ্ছে এখন মতিঝিল, যে মতিঝিল থেকে আমরা আসছি। আর এটা হচ্ছে আগারগাঁও মেট্রো রেল স্টেশন। তো মেট্রোতে চড়ে খুবই ভালো লাগছে। এর আগেও চড়েছি মেট্রোতে, কিন্তু তখন ভিডিওগুলো আপনাদের দিতে পারিনি। তো এবার দিলাম সম্পূর্ণ মেট্রো ভ্রমণের ভিডিওটা।
প্রিয় দর্শক, অবশেষে আমরা Dhaka মতিঝিল থেকে এখন আগারগাঁও চলে আসছি। তো Dhaka মতিঝিল থেকে আগারগাঁও আসতে আমাদের টোটালি সময় লেগেছে 18 মিনিট। আর এটা যদি আমরা কোনো পাবলিক ট্রান্সপোর্ট অর্থাৎ বাসে যদি আসতাম তাহলে মতিঝিল থেকে Dhaka আসতে সময় লাগতো, আমি মনে করি সব যানজট ঠেলে কমসে কম 1 ঘন্টা লাগতো। তো সেই যাত্রা আমাদের অত্যন্ত শুভ করে দিয়েছে এই মেট্রোরেল স্টেশন। তো এটা আসলে আমাদের জন্য খুবই একটা প্রাপ্তি বলা যায়। তো আমরা এখন আছি আগারগাঁও রেল স্টেশনে, দেখতে পাচ্ছেন। আর দেখুন কি সুন্দর ভিউটা আগারগাঁও রেল স্টেশন। আর অলরেডি আমার দুই ভাই, আমার এক বন্ধু, ওরা নেমে গেছে নিচে। তো আমরা এখন উপর থেকে নিচে নামছি। আর এটা হচ্ছে দেখুন চলন্ত সিঁড়ি। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন লিফটও রয়েছে। তো যারা সাধারণত সিঁড়িতে উঠতে কষ্ট হয় তারা লিফটও ব্যবহার করতে পারেন, যেহেতু মেট্রো স্টেশন আছে উপরে। আর দেখুন এখানে পুরোই ফাঁকা, আসলে অফিস আওয়ার শেষ হয়ে গেছে, যার কারণে এখন দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা হয়ে গেছে। আর এটা যেহেতু আমাদের ভ্রমণ শেষ হয়ে গেছে, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। তো আমরা এখন আর যাচ্ছি না ওইদিকে, অটোমেটিক বন্ধ হয়ে গেছে। প্রিয় দর্শক, আমার এই জার্নিতে আমার সঙ্গে ছিল আমার দুই ভাই। তো দেখি ওনাদের কেমন লাগছে জার্নিটা। ভাই, আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আর কিছু বলেন। আসলে এই জার্নিটা কত সময়ের ভিতর আমরা এই যদি আমরা বাসে আসতাম তাহলে কত সময় লাগতো?
2 ঘন্টা।
ও ভাই বলছে 2 ঘন্টা লাগতো। আর এটা আমাদের মেট্রো অলরেডি মাত্র 18 মিনিটে আমাদের মতিঝিল থেকে আগারগাঁও নিয়ে আসছে। আর এই পাশে রয়েছে প্রবীর, ও ফটোশুটে বিজি আছে। তো তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের মতিঝিল থেকে আগারগাঁওয়ের মেট্রো রেলের টিকিট ছিল। আর মতিঝিল থেকে আমাদের আগারগাঁও পর্যন্ত আসতে জনপ্রতি দিতে হয়েছে 50 টাকা। তো আমরা যেহেতু তিনজন ছিলাম, তো আমাদের তিনজনের জন্য দিতে হয়েছে 150 টাকা। তো এটা এক প্রকার একটু ভাড়া আমি মনে করি বাস থেকে একটু বেশি, কিন্তু তারপরও যতটা সময় বাঁচছে এটা আমাদের জন্য খুবই একটা সুখবর বলা যায়। প্রিয় দর্শক, এটা এখন আমাদের পুনরায় মেট্রোতে জমা দিয়ে বেরোতে হবে, কারণ এটা জমা না দিলে আমরা বেরোতে পারবো না। তো এখন মতিঝিল থেকে আগারগাঁও চলে আসছি, আর এখানে আমাদের মেট্রো ভ্রমণ শেষ হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।